আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হচ্ছে যে এই মুহূর্তে যে কে হতে যাচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান অথবা নিরাপত্তা উপদেষ্টা অথবা প্রতিরক্ষা উপদেষ্টা কে হতে যাচ্ছেন। সো এই মুহূর্তে এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ ভাইটাল রোল প্লে করে, এই জন্য বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হওয়ার জন্য একটি গ্রুপ উঠে পড়ে লেগেছে। সো বেসিক্যালি পাকিস্তান এবং জামাত চাচ্ছে যে সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজম পুত্র আমান আজমিকে সেনা প্রদান করতে অথবা প্রতিরক্ষা উপদেষ্টা করতে অথবা নিরাপত্তা উপদেষ্টা করতে। এটি হচ্ছে জামাত এবং পাকিস্তান একটি প্ল্যান নিয়ে, পরিকল্পনা নিয়ে আগাচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে কিভাবে সেনা প্রদান করা যায় অথবা চার তারকা জেনারেল করে তাকে কিভাবে সেনা প্রদান করা যায়, এই পরিকল্পনা নিয়ে জামাত এবং পাকিস্তান আগাচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে কেন চাচ্ছে জামাত এবং পাকিস্তান যৌথভাবে, কেন চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে সেনা প্রদান করতে বা প্রতিরক্ষা উপদেষ্টা করতে কেন চাচ্ছে? আসুন আমরা একটু দেখি, প্রশ্নের উত্তরে বিশ্লেষণ করে দেখি কেন চাচ্ছে এবং এর সত্যতাটা কোথায়। সো আমরা যদি দেখি, এই যে দেখেন যে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the catch line বলছে যে বাংলাদেশ হচ্ছে পাকিস্তান মনে করে, জামাত মনে করে যে পাকিস্তানের একটা অংশ ছিল বাংলাদেশ, এবং পাকিস্তান এবং জামাত মনে করে যে বাংলাদেশে বর্তমানে যে রাজনীতি পরিস্থিতি বিরাজ করছে দীর্ঘ 54 বছর পরে, যে এখনই হচ্ছে মুখ্য সময় বাংলাদেশকে পাকিস্তানের সাথে একত্রিত করা এবং বাংলাদেশকে পাকিস্তান ফেডারেশনের মধ্যে নিয়ে আসার এখনই হচ্ছে একটা মোক্ষম সময়। আর এই জন্য এই মোক্ষম সময়টাকে বেছে নিয়ে বাস্তবায়ন করার জন্য, তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য জামাত এবং পাকিস্তান যৌথভাবে মিলে চাচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে চার তারকা জেনারেলে পদোন্নতি করে সেনাপ্রধান বানাতে অথবা নিরাপত্তা উপদেষ্টা বানাতে, যাতে সেনাবাহিনীটা পুরোটাই তাদের কন্ট্রোলে নিয়ে নেওয়া যায়। তারপরে বাংলাদেশকে যে পাকিস্তান ফেডারেশনে অন্তর্ভুক্ত করা বা পাকিস্তানের সাথে একীভূত করার যে কাজ, সেই কাজটা যেন তারা করতে পারে।
সো এখন প্রশ্ন হচ্ছে, সেকেন্ড থিং, যে সবাই অনেকের প্রশ্ন যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আজমিকে কেন, বরখাস্তকৃত আজমিকে কেন তারা সেনাপ্রধান বানাতে চায় বা প্রতিরক্ষা উপদেষ্টা বানাতে চায়? পাকিস্তান এবং জামাত তারা দুপক্ষই চায়। তো আসুন একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে কেন তারা আমান আজমিকে চাচ্ছে, গোলাম আজম পুত্র আমান আজমিকে চাচ্ছে কেন, একটু দেখে নিই। সো আপনারা জানেন যে অনেকেরই জানা বা অনেকেরই অজানা, ভুলে গিয়েছেন যে 1971 সালের নভেম্বর মাসে গোলাম আজম এই বাংলাদেশ ত্যাগ করেন। গোলাম আজম যখন বুঝে গেছেন যে পাকিস্তান বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করছেন, তখনই উনি টের পেয়ে উনি বাংলাদেশ ত্যাগ করে পাকিস্তানে চলে যান। এবং ওই পাকিস্তানে গিয়ে উনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে উনি লবিং করেন যেন পাকিস্তানকে, বাংলাদেশকে আবারও পূর্ব পাকিস্তানের সাথে একত্রিত করা যায়। এই কাজটি উনি দীর্ঘদিন করেন, যার ফলে আপনি একটি জিনিস দেখবেন যে 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার আগ পর্যন্ত সৌদি আরব কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। এটি গোলাম আজম করতে সক্ষম হয়েছিলেন। 1978 সালে গোলাম আজম পাকিস্তান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসেন, যখন জিয়াউর রহমান এদেশে ক্ষমতা গ্রহণ করেন, দখল করেন। দখল করার পরে জিয়ার তত্ত্বাবধানে জনাব তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, সেনাশাসক জিয়াউর রহমানের তত্ত্বাবধানে গোলাম আজম 1978 সালে বাংলাদেশে আসেন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে। এবং 1978 সালে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় দেখবেন যে 1978 সাল থেকে 1994 সাল পর্যন্ত এই গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করেন। দীর্ঘ সময় 1978 সাল থেকে 1994 সাল পর্যন্ত এই গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করেন এবং পাকিস্তানি নাগরিকত্ব নিয়ে এই বাংলাদেশে অবস্থান করেন। সো ক্যাচ লাইন বলছে, পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম বলছে যে আমান আজমি একজন দেশপ্রেমিক, কারণ 1981 সালে যখন আমান আজমি কমিশন প্রাপ্ত হয়, তখন থেকেই, কমিশন প্রাপ্ত হওয়ার পর থেকেই পাকিস্তানের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিয়ে পাকিস্তানের জন্য জনাব আমান আজমি কাজ করেন। কারণ যেহেতু 1978 সাল থেকে 1994 সাল পর্যন্ত জেনারেল গোলাম আজম যেহেতু পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করেছেন এবং উনি পরবর্তীতে উনি বাঙালি হয়েছেন কিনা, বাংলাদেশি হয়েছেন কিনা, এটার কোনো প্রমাণ নেই। সেই জন্য উনি পাকিস্তান মনে করে যে গোলাম আজম হচ্ছে পাকিস্তানি এবং গোলাম আজম পুত্র আমান আজমি হচ্ছে পাকিস্তানি। এই আমান আজমি পাকিস্তানের জন্য কাজ করছেন।
সো এখন আপনারা যারা প্রশ্ন করছেন যে আমান আজমিকে কেন বেছে নেওয়া হয়েছে, এই উত্তরটা পেয়ে গেছেন। Because Pakistan মনে করে যে গোলাম আজম হচ্ছেন পাকিস্তানি, পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে উনি পাকিস্তান বাংলাদেশকে একত্রিত করার জন্য কাজ করেছেন এবং তার পুত্র সেনাবাহিনীতে অংশগ্রহণ করে সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হয়ে দীর্ঘদিন যাবৎ উনি এই পাকিস্তানকে একত্রিত করার জন্য, পাকিস্তান বাংলাদেশকে একত্রিত করার জন্য কাজ করছেন এবং পাকিস্তানি হয়ে কাজ করছেন। উনি গোলাম আজমি, আমান আজমিকে পাকিস্তান এখনো পাকিস্তানি মনে করে। সো এই জন্যই পাকিস্তান এবং জামাত এই ওরা মিলে একসাথে কাজ করছে। আমান আজমিকে সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত এবং চাকরিচ্যুত জনাব আমান আজমিকে সেনা প্রদান করতে অথবা প্রতিরক্ষা উপদেষ্টা করতে। এখন আসুন যে আমরা দেখি যে এটা বাস্তবায়ন করার জন্য ওরা কিভাবে কাজ করছে, কি কি কাজ করছে, এর অগ্রগতি কতটুকু, এটা একটু দেখে আসুন। সো আপনারা আজকে যদি পাকিস্তানের ডন পত্রিকা দেখেন এবং দা পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the catch line দেখেন, তাহলে আজকে এবং বাংলাদেশের বিভিন্ন পত্রিকা এটা এসেছে, প্রথম আলো, যুগান্তর সহ বিভিন্ন জায়গায় হেডলাইন হয়েছে যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক ধারি 23শে আগস্ট বাংলাদেশে আসছেন। তার মানে হচ্ছে যে এদের যে প্ল্যানটা, পরিকল্পনাটা, পাকিস্তান বাংলাদেশকে একীভূত করার পরিকল্পনা এবং জেনারেল আজমিকে, আমান আজমিকে সেনা প্রদান করা, চার তারকা বিশিষ্ট জেনারেল পদে পদোন্নতি করা এবং অথবা প্রতিরক্ষা উপদেষ্টা বানানো, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা করার জন্য অলরেডি তারা অলরেডি বাস্তবায়নের জন্য পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারি 23শে আগস্ট বাংলাদেশে আসছেন। তাহলে এই প্রক্রিয়াটার বাস্তবায়নের জন্য 23শে আগস্টের পর থেকে আমরা যতটুকু বিশ্লেষণ করে জানতে পেরেছি এবং তথ্য সহ বিভিন্ন জায়গা থেকে যে তথ্য উপাত্ত সংগ্রহ করে জানতে পেরেছি, পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the catch line, the ডন পত্রিকা বিশ্লেষণ করে যেটা দেখেছি যে এরা এটা খুব শীঘ্রই বাস্তবায়ন করার চেষ্টা করবে। এবং আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশ থেকে কি, পাকিস্তান থেকে কিন্তু অলরেডি একটা কার্গো শিপ বাংলাদেশে এসেছে, কিন্তু আদ্য পর্যন্ত এই কার্গো শিপে করে কি আসছে বাংলাদেশে, কি এসেছে বাংলাদেশে, এটা কিন্তু ডিসক্লোজ করা হয় নাই। কত অস্ত্রের চালান এসেছে, কি এসেছে, এখনো কি সে অস্ত্রের চালান আসছে কিনা, সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। সো তাই সার্বিক পরিস্থিতি পাকিস্তানের the Dawn, the catch line সহ বাংলাদেশের পত্রিকাগুলো বিশ্লেষণ করে এবং যে আমাদের কাছে যে তথ্য উপাত্ত ইন্টেলিজেন্সের সূত্র অনুসারে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশের সেনা প্রদান করার জন্য ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিনকে পাকিস্তান এবং জামাত চেষ্টা করছে এবং সেটা বাস্তবায়ন করার জন্য পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার 23শে আগস্ট বাংলাদেশে আসছেন। আর যদি সেটি বাস্তবায়ন হয়, তাহলে কি বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে আবারও পাকিস্তান ফেডারেশনের সাথে যুক্ত হবে? আর সেটা হতে কি আপনারা দিবেন? বাংলাদেশ কি আবারও একটি যুদ্ধের দিকে নিয়ে যাবেন? সেটি এখন জনগণের মনে প্রশ্ন, জনমনে প্রশ্ন। আসুন আমরা সকলে মিলে, আমি মনে করি যে বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে না নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে না দিয়ে পাকিস্তানের এই ষড়যন্ত্র, জামাতের এই ষড়যন্ত্র, আমান আজমিদের এই ষড়যন্ত্র আমরা সকলেই রুখে দেই। বাংলাদেশকে আবার বাংলাদেশের সেই যে পূর্ণ স্বাধীনতার স্বাদ, সেই স্বাধীনতার স্বাদ গ্রহণ করার জন্য প্রত্যেকটি নাগরিককে আমরা সকলে সহযোগিতা করি, সকলে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র রুখে দাঁড়াই। আশা করি সবাই সকলে মিলে একসাথে কাজ করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পাকিস্তানের হাত থেকে, জামাতের হাত থেকে রক্ষা করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।